হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আর একটা ব্লগ আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি যাচ্ছি furniture স্টোরে। আমার চার নম্বর রুমের জন্য একটা বেড কিনবো। আমি এখানে ছয় মাস আগে এসেছিলাম। আসার পরে দেখেছিলাম সেম ডিজাইন বেড, তারপর সেম কালার। তখন আমার কাছে ভালো লাগেনি আর আমি বেড অর্ডার দিইনি। তো আজকে আবার এখানে চলে আসলাম, দেখি যদি একটু ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার যদি পাই তাহলে আমি বেড অর্ডার দিব। আর এই স্টোর থেকে আমার ঘরের সব কিছুই কেনা হয়েছে এই স্টোর থেকে। আর এখানের furniture গুলো অনেক বেশি ভালো থাকে। আর এখানে আরেকটা কথা শেয়ার করি, আমাকে অনেক কাপুরা বলে যে আপনি যখন শপিং মলে যান আপনি কেন কথা বলেন না। আমি কি করি, রিয়েল সাউন্ড আমি কেটে দিই। কারণ হচ্ছে যখনই কোনো মলে যাই বা এরকম furniture স্টোরে আসি মিউজিক বাজে, আর মিউজিক বাজলে কি হয় এটা তো আপনারা সবাই জানেন, কপিরাইট চলে আসে। আমার এক বছর আগে দেখতাম কি আমার কপিরাইট চলে আসতো, আমি তখন বুঝতে পারতাম না কেন কপিরাইট চলে আসে, আর আমিও মেসেজ চেক করতাম না। পরে একদিন মেসেজ চেক করলাম কপিরাইটটা কেন চলে আসে। মেসেজ চেক করে আমি দেখলাম যে আমি যে মলে যাই বা এই যে furniture স্টোরে আসছি এখানে মিউজিক বাজে, এই মিউজিক সহকারে যদি আমি আপনার সাথে ভিডিও শেয়ার করি তাহলে কপিরাইট চলে আসে। তা আমি কী করব, রিয়েল সাউন্ড আমি কেটে দিই। তা আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি আজকে কোন বেডটা আমি অর্ডার দিই।
সো আমরা আজকে একটা বেড অর্ডার দিলাম, দেখলাম আজকের বেডটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইন, আর ওটা হচ্ছে হোয়াইট। আমি একটু হোয়াইট কালারই চাচ্ছিলাম, আর এটা দু তিন দিনের ভিতরে ওরা ডেলিভারি দিবে। তো এখন বাসায় যাব, বাসায় অনেক কাজ পড়ে আছে। বাইরে থেকে আসার পরে ঘরে টুকটাক অনেক কাজ করেছি, ওগুলো আপনার সাথে শেয়ার করে নিয়ে লিবান এত বেশি ডিস্টার্ব করেছিল, তখন আর ওগুলার ভিডিও করি নেই। বাইরে যাওয়ার সময় আমি মাংস ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তারপর মাংস ক্লিন করলাম। আপনাদের ভাইয়া বলতেছিলাম আমি অনেক দিন ধরে কালো ভুনা বানাই না, পরে আমি দেখলাম অনেক দিন ধরেই আমি কালো ভুনাটা বানাই না। আমার লাস্ট ইয়ারে যে আমি নয় মাস আমি প্রেগনেন্ট ছিলাম, আর এখন তো ছেলে ছয় মাস, এক বছরের বেশি হয়ে গেছে।
আর কালো ভুনাটা দেখা যায় অনেক বেশি টাইম দিতে হয়, আর তখন তো আমার শরীর অনেক বেশি খারাপ ছিল। কালো ভুনা দেখা যায় বারবার নেড়ে চেড়ে দিতে হয় যাতে বেশি সফট না হয়, অনেক বেশি টাইম দিতে হয় কালো ভুনা যখনই আমরা করি। অন্য মাংসগুলো দেখবেন মাখিয়ে বসিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি একটা কিন্তু চেক করা লাগে না, বাট কালো ভুনা বারবার চেক করতে হয়। তারপর ফাহিম বলল যেন ও বিরিয়ানি খাবে। তারপর বললাম ঠিক আছে বিরিয়ানিটি রান্না করি, যেহেতু ছেলে বারবার বলতেছিল আজকে আমি বিরিয়ানি খাবো। তারপর বললাম ঠিক আছে আজকে আর কালো ভুনাটা করবো না, আপনাদের ভাইয়ের বললাম। ও যেহেতু বিরিয়ানি খেতে চায়, আর বাচ্চারা দেখবেন যখনই বাবা মার কাছে আবদার করে বাবা মা কিন্তু সেটা ফেলে দিতে পারে না, বাবা মা কিন্তু চেষ্টা করে যে ঠিক আছে ওইটা চাচ্ছে, ঠিক আছে আমি যেভাবে হোক এটা আমি দিই। তো বিরিয়ানি সবসময় যেভাবে রান্না করি ওইভাবেই আজকে রান্না করব। মাখিয়ে আমি বেশিরভাগ বিরিয়ানিটা আমি রান্না করি, মাংসটা মাখিয়ে বসিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মাখিয়ে বসালে আমার কাছে মনে হয় কি বেশি একটা স্মেল হয়, এই কারণে আমার বেশিরভাগই যখনই বিরিয়ানি রান্না করি মাংসটা আমি মাখিয়ে বসাই। তো এখানে আমার মাংসটা হয়ে গেছে। মাংসের ভিডিওটা খুব বেশি একটা শেয়ার করলাম না। এদিকে লিবানকে বারবার আমার দেখতে দেখতেছিলাম আমি, ও আবার দোলনাতে বসে টিভি দেখে। তারপর এই যে এখানে এখন পোলাওটা বসিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ অ্যাড করলাম, কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিলাম। আর এখন বিরিয়ানিটা হয়ে গেছে। আর এখানে আমার রিয়েল সাউন্ডটা ছিল, তবে অনেক কান্নাকাটির সাউন্ড ছিল লিবানের, এই জন্য আমি রিয়েল সাউন্ডটা এখানে কেটে দিয়েছিলাম। তো এখন টেবিলে সার্ভ করব বিরিয়ানি। খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।